কি জাতের জুলুম! 50 বছরের মুফাসসিরে কোরআন, একটা থানায় তার নামে কোনো চিঠি পর্যন্ত ছিল না। যেই দিন তিনি কোরআনের পক্ষে পার্লামেন্টে কথা বলেছেন এবং মাথা নিচু করে যে শিরিক করে ঢুকতে হতো পার্লামেন্টে, তার বক্তৃতার মাধ্যমে স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী ভোটে দিয়া শিরকি ব্যবস্থা বাংলাদেশের পার্লামেন্ট থেকে যেই দিন থেকে ভেঙে দিয়েছিলেন, সেই দিন থেকে তিনি ব্রাহ্মণদের টার্গেটে পরিণত হয়েছিলেন। কি জাতের জুলুম এই বর্ষিয়ান একজন মুফাসসিরে কোরআনের উপরে। 13টি বছর তাকে নির্মমভাবে ফাঁসির কাষ্ঠের ছেলে একা একা রাখার পরও ক্ষান্ত হয়নি, অসুস্থতার নাটক সাজিয়ে ইনজেকশন করে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আজকের এই মাহফিল থেকে সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রিপোর্ট করে দেন। বিপ্লবী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি বানের জোয়ারে ভেসে এসে ক্ষমতায় বসেন নাই, আপনি আমাদের রক্তের উপরে ভেসে ক্ষমতায় বসেছেন। আপনি মাজা সোজা করে দাঁড়ান, আপনার শরীরে ফুলের টোকা পড়ার আগে বাংলাদেশের 14 কোটি জনতা সামনে বুক পেতে দেবে, আপনার গায়ে টোকা পড়তে দেবে না। আপনি সিদ্ধান্ত নেন, বিগত 17 বছরে গ্রাম বাংলা থেকে শুরু করে নগর বন্দর পর্যন্ত যত জুলুম এই জাতির উপরে হয়েছে, প্রত্যেকটি জুলুমের বিচার আমরা চাই। একটা জালেম যেন অন্যায় করে দেশ থেকে পার না পায়। বিশ্ববরণ্য মুফাসসির কোরআনের উপরে স্বাধীনতার পূর্ববর্তী স্মরণকালের ইতিহাসে সবচাইতে বেশি জুলুম হয়েছে। অবিলম্বে যে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছিল, এই ডাক্তারকে রিমান্ডে নিয়ে আল্লামা সাইদির হত্যাকাণ্ডের রহস্য জাতি জানতে চায়। অবিলম্বে ডাক্তারকে গ্রেফতার করা হোক। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। পৃথিবীর সমস্ত স্বৈরা শাসকদের বৈশিষ্ট্য তিনটা। আমাদের এই বিগত যে 70 বছর ছিল, এটা ছিল দাকিয়ানুসের লেডিস ভার্সন। দাকিয়ানুসের লেডিস ভার্সন। কথা কি বুঝতে পেরেছেন? মাল এক, মডেল ভিন্ন। মাল এক, মাল কি এক, কিন্তু মডেল ভিন্ন। আপনাদের মনে বিরক্ত হয়ে পড়েছেন প্রিয় ভাই? মনোযোগ আছে আমার দিকে? মনোযোগ আছে আমার দিকে? ভাইরা, স্পষ্টভাবে বলতে চাই, স্পষ্টভাবে বলতে চাই, 50 বছরের মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর হত্যার প্রতিটি রক্তের প্রতিশোধ আমরা নিতে চাই, কিন্তু কারোর বাড়িতে আগুন জ্বালিয়ে নয়। আমার কোন ভাইকে আমরা আঘাত করে হত্যার প্রতিশোধ দিতে চাই না। এই কোরআনকে পার্লামেন্টে পাঠানোর মাধ্যমে তার প্রতিটি রক্ত ফোটার প্রতিশোধ আমরা নিতে চাই। স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে বলতে চাই, বিগত 15টি বছর আমাদের যারা নির্যাতন করছো তা তো করছোই, আমাদের ঘর বাড়ি যারা জ্বালাইছো জ্বালাইছো, আমাদেরকে ইনফরমেশন দিয়ে পুলিশের কাছে যারা ধরাই দিয়ে জুলুম করেছো তো করেছই। আইন আদালতে যেটা মামলা হয়েছে, মামলা হবে ফয়সালা, মামলার ফয়সালা হবে কোর্টে, আমাদের সাথে না। এখন আসো হাতে হাত মিলাই, আমরা তোমার ভাই, তোমরা আমার ভাই, আল্লাহর দ্বীনের জন্য লড়ে যাই। যাদের পিছনে অন্ধ হয়ে লড়েছ, এরা হেলিকপ্টারে পালাইয়েছে, তোমার জীবনের নিরাপত্তার কথা যারা চিন্তা করে নাই। অতএব এবার আসো, তওবা করো, হাতে হাত ধরো, কোরআনের পথে চলি। আল্লাহর নবী কিয়ামতের দিনও তোমাকে ভুলে যাবেন না। নবী তোমার সুপারিশের দায়িত্ব নেবেন। তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের ভাই। তোমাদের শরীরে আঘাত করা তো দূরের কথা, আমাদের জীবন থাকতে তোমাদের শরীরে একটা ফুলের টোকা পড়তে দেব না। সত্য হচ্ছে আসো হাতে হাত লাগাই। ন্যাশনালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, একটিবার খলিফা ওমরের শাসন এদেশে দেখতে চাই, একটিবার আবু বকরের শাসন এদেশে দেখতে চাই। টেন্ডারবাজি বন্ধ করতে চাই, চাঁদাবাজি বন্ধ করতে চাই, খুন সন্ত্রাসী বন্ধ করে আমার বোন মার ভগ্নী পতিদের ইজ্জত রক্ষা করার জন্য এই কোরআনকে পার্লামেন্টে পাঠাতে হাতে হাত রেখে প্রয়োজনে জীবন দিয়ে চেষ্টা করতে চাই। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখায়। ভাইরা আমার খেয়াল করেন, এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর। দুই নাম্বার কি বলেন? নিষ্ঠুর। খেয়াল করেন, আমার দিকে তাকান, কি জাতের নিষ্ঠুর হলে পরে ফাঁসির দণ্ডের আসামির কক্ষে ঢুকিয়া তার বুকের উপরে পা দিয়া নিজে চাকু দিয়া জবাই করে। তাফসীর পড়েন না? প্রত্যেকটা স্বৈরাচারের এই তিনটা বৈশিষ্ট্য, প্রত্যেকটা স্বৈরাচারের কয়টা বৈশিষ্ট্য? এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। মনে থাকবে আপনাদের? মনে থাকবে প্রিয় ভাইরা? কত বড় নিষ্ঠুর হলে পরে একজন মৃত্যুদণ্ড তাকে মারবে একটু পরে, তারপরও সহ্য হয়নি, বুকের পরে দাঁড়িয়ে ছুরি দিয়ে নিজে জবি করেছে। চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন কি জাতের নিষ্ঠুর এরা, কি জাতের নিষ্ঠুর। আমার কালীগঞ্জ, আমার নিজের থানায় সাতপুর মাদ্রাসার সুপার আমাদের বড় ভাই এই শহরে লেখাপড়া করেছে সাতক্ষীরায়, সম্ভবত আগরদাড়ির ছাত্র ছিলেন বা সাতক্ষীরা আলিয়া ছাত্র ছিলেন। দীর্ঘদিন ইন্ডিয়াতে পালাতক ছিলেন। বাড়িতে এসে কেবল ঘুম এসছে যেই রাতে, সন্তান বলছে, আব্বা আজকে আমার সাথে ঘুমাও। সন্তানের আবদার তিনি ফেলতে পারলেন না, কেবল দরজাটি দিয়ে শুয়ে পড়েছেন। র্যাবের গাড়ি ঢুকেছে, দরজায় নক করেছে, তুলে নিয়ে তাকে মাঠে নিয়ে ক্রস ফায়ার দেওয়ার পূর্বে তার যে আকুতি, একজন হিন্দু বর্ণনা করছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে। কি জাতের নিষ্ঠুর, সন্তানের কোল থেকে যারা তুলে নিয়ে বাবাকে হত্যা করতে পারে নিরপরাধ একজন আলেমকে, এরা স্বৈরাচার ছাড়া আর কিছু হতে পারে না। এই সমস্ত কথা মাহফিলে বললে যাদের মন খারাপ লাগে, এরা স্বৈরাচারের দালাল ছাড়া আর কিছুই নয়। কথা বলেন না কেন? আফসোস লাগে, আফসোস লাগে, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর। এবার আসেন মূর্তি পূজক। আগে মূর্তি বানাতো স্বর্ণ দিয়া, রূপা দিয়া, এখন সেই মূর্তির নিউ ভার্সন, টাকার ভিতরে মূর্তি। কথা কেন বলছেন না প্রিয় ভাইরা? পয়সার ভিতরে মূর্তি। মানুষ 180 টাকা চিনির কেজি কিনে খায়, আর স্বৈরাচার 300 কোটি টাকা দিয়ে বাবার মূর্তি বানায়। মানুষকে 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 বেগুনির বদলে কুমড়ানি খাওয়ার পরামর্শ দেয়, আর স্বৈরাচার দেশের রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বাবার মূর্তি বানায়। কিন্তু আমরা তো মূর্তি পার্টির লোক না, আমরা হলাম তৌহিদপন্থী মানুষ। ঠিক না বেঠিক বলেন? আমরা কি মূর্তি পার্টির লোক? মূর্তি কি আমাদের কালচারে আছে? আমাদের ইতিহাসে আছে? আমাদের জন্ম হয়েছে মূর্তি ভাঙার জন্য, মূর্তি গড়ার জন্য নয়। যে যার সাথে একমত সে তার উম্মত। মূর্তি তৈরি করে যারা নমরুদের উম্মত তারা, আর মূর্তি ভাঙার পক্ষে সংগ্রাম করে যারা ইব্রাহিমের জাতীয় সন্তান তারা। ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? আমরা তৌহিদপন্থী জাতি, আমরা মূর্তি পার্টি নই। আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের পয়সার টাকা দিয়ে জুলুম করে আমাদের মাথার উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে তারা মূর্তির রাজত্ব কায়েম করেছিল। জাতি যখন সুযোগ পেয়েছে, 2 ঘন্টার ভিতরে লাথি দিয়ে সব মূর্তি মাটির সাথে মিশায় দিয়েছে।
এই মূর্তি পূজকদের একটা বৈশিষ্ট্য হলো, এরা শুধু নিজেরা মূর্তি পূজা করে না, এরা জাতিদেরকে মূর্তি পূজক বানায়। এটা হচ্ছে এই মূর্তি পূজকদের সবচাইতে বড় খারাপ বৈশিষ্ট্য। এরা শুধু নিজেরা মূর্তি পূজা করে না, জাতিকে মূর্তি পূজক বানায়। আমাদেরকে মূর্তি পূজার দিকে ঠেলে দিয়েছিল বুকের তাজা রক্ত দিয়ে দেশের মুসলমান, যে তৌহিদপন্থী মুসলমান, এ প্রমাণ তারা এই জমিনে পেশ করেছে। যদি বলেন কথা ঠিক নেবে? ভাইরা আমার, দাকিয়ানুস ঘোষণা করল, আমার রাষ্ট্রের ভিতরে শুধুমাত্র মূর্তি পূজা চলবে, এই মূর্তি পূজা করবে না যারা গ্রেপ্তার হবে তারা, করবে যারা রাষ্ট্রীয় মর্যাদায় ভালো থাকবে তারা। এই ঘোষণা করলো যখন, গোটা দেশে সার্কুলার হলো তখন, আর সার্কুলার হলো যখন সাতজন যুবক এই বিদ্রোহ ঘোষণা করলো তখন, সুবহানাল্লাহ, সাতজন যুবক বিদ্রোহ করলো, স্পষ্ট বলল, জীবন যাবে, মূর্তি পূজা মানব না, রিমান্ডে নেবে নিক, জেলখানায় দিবে দিক, ক্রস ফায়ার দেবে দিক, কোনো অসুবিধা নাই, কিন্তু যে মাথা আল্লাহর কাছে নত করেছি, এই মাথা কোনোদিন আর মূর্তির কাছে নত করতে পারব না। সাতজন যুবক বিদ্রোহ ঘোষণা করে দিল। এনএসআই ইন্টেলিজেন্স, ডিবি হারুন সহ, কথা বলেননি, ডিবি হারুন, বিপ্লব কুমার, এই বদমায়েশগুলো গোয়েন্দা বিভাগে চাকরি করতো তখন। এরা খুব দ্রুত এই যুবকদের অবস্থান জানতে পারল এবং সরকার প্রধান দাকিয়ানুসকে খুব দ্রুত তারা ইনফর্ম করল যে আপনি যে ঘোষণা করেছেন আপনার ঘোষণার বিরুদ্ধে ইতিমধ্যে সাতজন যুবক জগদ্দল পাথরের মতো বুকের মধ্যে অবিচল ইমান নিয়ে, পাহাড় সম ইমান নিয়ে তারা দায়িত্বহীন কণ্ঠে আপনার এই ডিক্রিকে, এই অর্ডার জারিকে পায়ে লাথি দিয়ে প্রত্যাখ্যান করেছে। তারা আসমানের রবের উপর ইমান এনেছে। ডিক্রি জারি করে দিল। দাকিয়ানুস সাথে সাথে বলল যে এদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসো। বিনা মামলায় গ্রেপ্তার। আগে দেখতাম মানুষ গ্রেপ্তার হতো মামলার পরে, এখন আগে গ্রেপ্তার হয় পরে মামলা হয়। কথা বলেন না কেন? বলছে স্যার আমারে কই নিয়ে যান, আমার নামে তো কোনো মামলা নাই। বলছে তোর কটা লাগবে, থানায় রেডি আছে। আমি মাঝে মাঝে বক্তৃতা বলি, সিঙ্গাপুরে জুতা পালিশের জন্য মুসিনাই ডিজিটাল মেশিন আছে। এই মেশিনের ভিতরে জুতা ঢুকাই দিবেন, পালিশ হয়ে বাইর হয়ে যাবে, ভিতরে টাকা দিবেন। বাঙালি যে জুতা ঢুকাই দিছে, পালিশ হয়ে বাইর হয়ে গেছে, দেখে টাকা নেওয়ার লোক নাই। বাঙালি ফটো আবিষ্কার করে ফেলছে, যেখানে মানুষ নাই ওখানে টাকা দেওয়া যায় নাই।
এখন বাঙালি একটা করে জুতা ঢুকায়, পালিশ হয়ে বাইর হয়, বাঙালি পা দিয়ে হেঁটে যায়, একটা টাকাও দেয় না। এই কোম্পানিগুলোর মালিক যারা মাস শেষে বক্সগুলো ওপেন করে দেখলো, তারা জুতা পালিশ হলো 30,000 জোড়া, মাগার ভিতরে মাল নাই। এ কাম করলো কারা? ওরা অবশেষে ধরার জন্য নিয়োগ করলো সিসি ক্যামেরা। সিসি ক্যামেরায় পড়লো ধরা, বীর বাঙালি যারা, এই মহান কাম করিছে তারা। এখন ওরা পড়ে গেল বড় বেকায়দায় যে বাঙালি যতদিন এই দেশে আছে ডিজিটাল পদ্ধতিতে আর জুতা পালিশের ব্যবসা সম্ভব নয়। আবার এত পরিমাণ বাঙালি যদি ফেরত পাঠাই তাহলে আমার দেশের ব্যবসা বাণিজ্য আর চলবার নয়। কি করা যায়? ওরা তখন সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে ডাক দিয়ে বলছে, বাবা বেতন তো নিবা, একটা নতুন সফটওয়্যার কি বানাবা? বেতন নাও, একটা নতুন সফটওয়্যার বানাও। বলছে কি সেইটা? কয় এমন একটা সফটওয়্যার বানাও যাতে বাঙালিও থাকে, জুতা পালিশের ব্যবসাও চলে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল যারা, অক্লান্ত পরিশ্রম করে নতুন সফটওয়্যার তৈরি করলো তারা। আর সেটি হলো, জুতা একটা বানাবেন, জুতা একটা ঢুকাবেন, পালিশ হয়ে বাইর হবে, আর একটা ঢুকাবেন, পালিশ হবে, কিন্তু বাইর হবে না ততক্ষণ, ভিতরে ডলার দেবেন না যতক্ষণ। বাঙালি বললো, এই সামান্য বুদ্ধি দিয়ে কি আর আমাদের আটকানো যায়? বাঙালি এক মেশিনে, এই থানাঘাটের এক মেশিনে জুতা একটা ঢুকায়, পালিশ হয়ে যখন বাইর হয় দ্বিতীয় জুতা থানাঘাটার মেশিনে ঢুকায় না, ও আর একটু হেঁটে কদম তোলা যায়, ওখান দিয়ে আর একটা ঢুকায়, ওখানে একটা বাইর করে, এখান থেকে একটা, ওখান থেকে একটা, দুই মেশিন থেকে দুই জুতা বাইর করে বাঙালি বীরের মতো হেঁটে যায়। বলছিলাম না ভাই, একটা জাতি পৃথিবীতে, এদের কাছে অসম্ভব বলে কোনো জিনিস নাই। এরা 81 সালে জন্মগ্রহণ করার পরও 71 সালের মামলার প্রধান সাক্ষী হয়। বিগত আমলে সবচাইতে বেশি জুলুমের শিকার হয়েছে মানুষেরা বিচার বিভাগের মাধ্যমে। কথা বলেন না কেন? মরার পরও মামলার হাত থেকে মানুষ রেহাই পায় না। হাজী সাহেব মক্কায়, মামলা হয় বাংলায়। কথা বলেন না কেন? হাজী সাহেব 10 বছর আগে কবরে, 10 বছর পরে মামলা হয়েছে উপরে। চাচি আম্মা বুড়ি মানুষ, খোঁড়াতে খোঁড়াতে থানা দিয়ে বলছে, বাবা ওসি বড় বিপদে পড়ে এসেছি, নিজে কানে শুনেছি। ওসি সাহেবকে কি হয়েছে? কয় তোমার চাচার নামে কে যেন মামলা করেছে, তোমার চাচা কি করেছে? ওসি সাহেব বলছে, চাচা খুব দুষ্টু মানুষ, আমার থানার সামনে ককটেল মেরেছে। যে এই ঘটনা কবে ঘটেছে? কয় গতকাল রাত 8টার সময় ঘটেছে। কয় বাবা তোমার চাচা তো 10 বছর আগে কবরে গেছে, গতকাল রাত 8টার সময় তোমার থানার সামনে ককটেল মেরেছে, তোমার চাচা তো 10 বছর আগেই কবরে গেছে।
বাবা ওসি, এই বুড়ার সাথে আমি বুড়ির মহাব্বতটা অত গভীর ছিল। আমি মেয়েদের বাড়িতে যেতাম যখন, বুড়া টেলিফোন করে ডাকতো তখন, ওরে বুড়ি, তোরে ছাড়া কেমনে থাকতে পারি, তাড়াতাড়ি বাড়িতে আসো তাড়াতাড়ি। বুড়া আমাকে ছাড়া একটি রাত কোথাও থাকতে চেত না। সেই বুড়া আমার 10 বছর আগে গেল কবরে, মাত্র দুইবার উঠলো উপরে, একবার গত নির্বাচনের সময়, আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়। বাবা ওসি, আমার মোবাইল নাম্বারটা নাও, আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও। পরিস্থিতি যা সৃষ্টি হচ্ছে, বুড়া কিন্তু আবারও সামনে উঠতে পারে। এবার যদি বুড়া কোনোদিন ওঠে, তাহলে তুমি আমার একটু মোবাইল করে ধরাই দিবা, রিমান্ডে তোমার নেওয়া লাগবে না। আমি শুধু কাফনের কাপড়টা ধরে একটা বার জিজ্ঞাসা করবো বুড়ারে, এত মহাব্বত ছিল দুনিয়ার উপরে, ও বুড়া হারামি, কবর থেকে উঠে তুমি রিলিফের গম নেওয়ার সময় পাও, কবর থেকে উঠে ভোট দেওয়ার সময় পাও, কবর থেকে উঠে ককটেল মারার সময় পাও, আমার সামনে একটা বার দেখা করার সময় তোমার হয় না। বলেন তো, স্বৈরাচারের এই মামলা ছিল কি ছিল না? সাত যুবক এই ঘোষণা দেওয়ার সাথে সাথে স্বৈরাচার দাকিয়ানুসের আদালতে মামলা হয়ে গেল। আর মামলা কনে কত, ডিবি হারুন তো ধরার জন্য রেডি। কথা বলেন না কেন? একবারে উড়ায় দিয়ে সাত যুবককে ধরে নিয়ে বলল যে আগামীকালকে হাজির করা হলো। ওদের শুধু ওদের ধরে নাই, ওদের বাবা মা পিতা মাতাকেও ধরে নিয়ে হাজির করা হয়েছে। সন্তানকে না পেলে বাবাকে ধরে নিয়ে ক্রস ফায়ার দিয়েছে। আমেরিকা থেকে সন্তান ভিডিও দিয়েছে, বোনকে গ্রেপ্তার করে বাংলাদেশে কারাগারে দিয়েছে। দাকিয়ানুসের লেডিস ভার্সন তো আমি এমনি বলিনি, মা আলে কি মডেল ভিন্ন। কথা বলেন না কেন? ভাইরা আমার, সাত যুবককে সামনে দেওয়া হলো। সাত যুবককে সামনে দেওয়ার পরে দাকিয়ানুস বলল, তোমরা বলে আমার ঘটনা, আমার অর্ডারের সাথে তোমরা দ্বিমত পোষণ করেছ, এত সাহস তোমরা কোত্থেকে পেলে? জলদি করে বলো তো দেখি তোমাদের রব কে, কাকে তোমরা রব মানতে চাও, কে তোমাদের রব? সাতজন যুবক দায়িত্বহীন কণ্ঠে তখন বলল, ইদ কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহা। চিৎকার করে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? সাতজন যুবক ডাক দিয়ে বলছে, আমাদের রব তো তিনি, আসমান জমিনের সৃষ্টিকর্তা যিনি, জমিনের সৃষ্টিকর্তা যিনি, আমাদের রব তিনি, আসমানের সৃষ্টিকর্তা যিনি, আমাদের রব তিনি।
আমরা তাকে ছাড়া পৃথিবীর কাউকে আর ইলাহা হিসাবে মানি না। জোরে জোরে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? দাকিয়ানুস তখন বলছে, তোদের মাথা খারাপ, তোরা কার সামনেই কথা বলতে যে জানিস? হুমকি তো যেন তেন হুমকি না, স্বৈরাচারের হুমকি কি যেন তেন হুমকি? এদের গায়ে শক্তি না থাকলেও চাপায় তো ঠিক মতো শক্তি ছিল। কথা কন না? যে এক লোক ট্রেন অ্যাক্সিডেন্ট করছে, তো এক পথিক রাস্তায় পুলিশে যে বলছে, স্যার স্যার তাড়াতাড়ি আসেন, 7 জন মানুষ মারা গেছে আর একটা স্বৈরাচারের দালাল মারা গেছে। তো বলছে, তুই কেমনে বুঝলি? কারোর গায়ে তো স্বৈরাচারের দালাল লেখা নেই, ওই লোকটা যে স্বৈরাচারের দালাল বুঝলি কেমনে? বলছে, স্যার দেখেন ওর হাত নাই, পা নাই, বুকের অর্ধেক নাই, কিন্তু ওর মুখের কিছু হয়নি। কথা বুঝেন নেই? ওর মুখের কিছু হয়নি। দাকিয়ানুসের কি হুমকি, এত বড় সাহস, আমার সামনে দাঁড়িয়ে তোরা আসমান এবং জমিনের মালিককে রব হিসাবে ঘোষণা দিয়েছে, এত বড় সাহস। তোদেরকে সময় দিলাম 3 দিন, এই 3 দিনের ভিতরে তোমরা সিদ্ধান্ত নিবা যে তোমরা কি করবা। ওদের পিতামাতাকে বলল, তোমাদের সন্তানগুলোকে নাও, সন্তানগুলোকে বুঝাও, সন্তানগুলোকে বুঝাও। এই 3 দিনের ভিতরে তাদেরকে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। 3 দিন যখন সময় দিল, তখন এই যুবকেরা মিটিংয়ে বসলো যে দেখো, আমাদের সামনে সিদ্ধান্ত দুইটা। আমাদের সামনে কয়টা সিদ্ধান্ত? আপনাদের মনোযোগ নাই, আপনারা ঘুমায় গেছে। আমাদের সামনে সিদ্ধান্ত কয়টা? 1 নাম্বার হচ্ছে শাহাদাত, 2 নাম্বার হচ্ছে আত্মগোপন। এই 2 পয়েন্টের উপরে আমি একটু কথা বলবো, মনোযোগ আছে আপনাদের? 1 নাম্বার কি বলেন? শাহাদাত। দাকিয়ানুসের সামনে আল্লাহকে রব বলার কারণে যদি দাকিয়ানুসের জুলুম আমাদের উপরে আসে, নির্যাতন আমাদের উপরে আসে, উন্মুক্ত মঞ্চে জাতির সামনে আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলায় দেয়, আমরা শহীদ হয়ে যাব। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে রক্তমাখা জুব্বা নিয়া, রক্তমাখা জামা কাপড় নিয়ে আল্লাহর কাছে উঠব, কিন্তু দাকিয়ানুসের কাছে আমরা মাথা নত করব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, কিয়ামতের দিন ওরা বলতেছে, শোনো, কিয়ামতের দিন আমরা শহীদ হয়ে নবীদের আগে জান্নাতে যাব, ওলিদের আগে জান্নাতে যাব, কিন্তু দাকিয়ানুসের কাছে মাথা নত করব না। কিয়ামতের দিন আমার আল্লাহ গোটা পৃথিবীর মানুষদেরকে যখন লোহার তামার ব্যারিকেড দিয়ে আটকাবে, নিজেকে জব্বার আর কাহার রূপ ধারণ করে আল্লাহ আমার হুঙ্কার দেবে।
বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামের মতো পায়গম্বর থরথর করে কাঁপতে থাকবে তখন আল্লাহ কাহার ধারণ করবে যখন মুসা আলাইহিস সালামের মতো জলিল কদর পায়গম্বররা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে তখন নূহ আলাইহিস সালামের মতো পায়গম্বররা নফসি নফসি বলবে তখন। কিন্তু একদল মানুষ উঠবে, তারা কাউকে কোনো ভয় করবে না, আল্লাহকে ভয় করবে না। আল্লাহর সামনে থেকে একদল মানুষ মাথা উঁচু করে ড্যাম কেয়ার, কোনো ভয় নাই, কোনো হতাশা নাই, হেঁটে হেঁটে জান্নাতের দিকে রওনা দেবে। আল্লাহ আমার ডাক দিয়ে বলবে, দাঁড়াও, একটি বারের জন্য দাঁড়াও, তোমরা কারা? তখন ওরা বলবে, আল্লাহ আমাদের পরিচয় তো তুমি ভালো জানো, কেননা তুমি সামিউম বাসির, তুমি আলিমুম বিজাতিস সুদূর। প্রভু গো, প্রভু গো, আমরা তো তারা দিন কায়েমের প্রয়োজনে তোমার ওহির বিধানের আহ্বানে রাজপথে বুকের তাজা রক্ত দিতে আমরা দেরি করি নাই। আল্লাহ তোমার কোরআনের উপরে আঘাত এসেছে, বুকের তাজা রক্ত দিয়ে মোকাবেলা করেছি। তোমার নবীর চরিত্রে আঘাত দিয়েছে, রাজপথে সিংহের মতো গর্জে দাঁড়িয়েছি। আমার বুকে গুলি করা হয়েছে, গোলাপ ফুলের মতো গুলিগুলোকে welcome জানিয়েছি। আল্লাহ বাতিলের কাছে মাথা নত করি নাই, তোমার দিনের জন্য যুদ্ধের ময়দানে ডাক দিয়েছে, স্ত্রী ফেলে রেখে যুদ্ধের ময়দানে হাজির হয়েছি। আল্লাহ আমাদেরকে বিদায় করে দিয়েছে। আল্লাহ এই যে দেখো আমাদের শরীরে এখনো রক্তের দাগ লেগে আছে। আল্লাহ দুনিয়ার মাটি আমাদের কাপড়গুলো খায় নাই, দুনিয়ার মাটি আমাদের শরীরগুলো পশম পর্যন্ত স্পর্শ করে নাই। আল্লাহ আমরা তারা তোমার দিন কায়েমের প্রয়োজনে তোমার ওহির আহ্বানে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছিলাম যারা, আল্লাহ আমরা তো তারা। আল্লাহ কয় বুঝেছি তোমরা শহীদ, কোথায় যাও? আল্লাহ জান্নাতে যেতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারা, এ বান্দারা, শহীদ যারা শোনো, তারা জান্নাতে যাবা তোমরা, কিন্তু আরেকটি জিনিস তোমরা আমার কাছে চাও, আরেকটি প্রয়োজন তোমরা আমাকে জানাও, আমি তোমাদের রব দিতে চাই সব। তখন বলবে, প্রভু গো, প্রভু গো, প্রভু গো, দিতে যদি চাও আরেকটি বার জানটা ফিরায় দাও, দুনিয়ায় আর একটা বার পাঠাও, তোমার কোরআনের জন্য এই জীবনটা আর একবার দিয়ে শহীদ হয়ে তোমার কাছে ফিরে আসি। আল্লাহু আকবার বললেন না? আল্লাহ তখন ডাক দিয়ে বললে, বান্দা কেন রে এত জুলুম তোদের উপরে করেছে? বৃদ্ধ মানুষ তোরা, হাত দুইটা দেয়ালের সাথে বেঁধে একটানা 11 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত রাতে তোদের ঘুমাতে দেয়নি, ব্লেড দিয়ে শরীরগুলো চিরে চিরে তোদেরকে হত্যা করেছে।
তোদেরকে রাজপথে ফেলে লগি বৈঠা দিয়ে মেরেছে, মৃত লাশের উপরে দাঁড়িয়ে ওরা ড্যান্স করেছে, নৃত্য করেছে, তোদেরকেও পিটায় পিটায় হত্যা করেছে, পানি যখন চেয়েছিলি মুখের মধ্যে প্রসাব পর্যন্ত করে দিয়েছে, তারপরও আবার দুনিয়ার জমিনে শহীদ হওয়ার জন্য যেতে চাস কেন? তখন তারা বলবে, রব্বুল আলামিন, শহীদের মৃত্যু দেখতে কষ্ট লাগে, কিন্তু শহীদের মৃত্যু বরণ করতে যত মজা লাগে, পৃথিবীতে এত মজার জিনিস আর নাই। এজন্য আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন নিহত হয় তাদের কি তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। শুধু জীবিত না, আলেমে আলামে বরজাকে আমি তাদের জন্য খাবার পরিবেশন করি। জোরে জোরে একবার বলেন আল্লাহু আকবার। ইসলাম ঈমান বাঁচানোর জন্য জান বাঁচানো ফরজ, এই কথা কোরআনেও নাই, হাদিসেও নাই, বরং ইসলামের জন্য জানটা দেওয়াটাই ফরজ। প্রিয় ভাইরা, স্পষ্টভাবে জানতে চাই, সমস্ত চক্রান্তের রাষ্ট্রজাল ভেদ করে আগামী দিনে কোরআনের সমাজ বিনির্মাণের জন্য, ইসলামের সমাজ বিনির্মাণের জন্য যদি আবারও ক্রস ফায়ারের শিকার হতে হয়, আবারও হত্যাকাণ্ডের শিকার হতে হয়, আবারও জীবন দেওয়ার আহ্বান আসে, শাহাদাতকে নিজেদের জীবনের কাম্য মনে করে, জীবনের ভয় না মনে করে, কারা কারা সেই মিছিলে এগিয়ে যাবেন, দুহাত তুলে আল্লাহকে সাক্ষী দিয়ে দেখায় দেয়। আহা, এক নাম্বার শাহাদাত। এক নাম্বার কি বলেন প্রিয় ভাইরা? এক নাম্বার কি বলেন? শাহাদাত। আকাশের বৃষ্টি জমিনে পড়লে যেমন জমিন ফসলের জন্য উর্বর হয়ে যায়, শহীদের রক্ত জমিনে ঝরলে ওই জমিন আল্লাহর কোরআনের সমাজের জন্য উর্বর হয়ে যায়। ওরা চাহুক দেশের জীবন, আমরা শহীদ মৃত্যু চাই। নিত্য মৃত্যু ভীতু ওরার মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। 5ই আগস্টে আবার বৃদ্ধ বনিতা, তরুণ তরুণী, কিশোর কিশোরী, দেশের মানুষ যদি বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে না নামতো, জিন্দেগি তো এই স্বাধীনতার পরিবেশ ফিরে আসতো না। অতএব ইসলাম কায়েমের জন্য শাহাদাতের রক্ত প্রয়োজন।
ভাইরা বলেন, কথা ঠিক না বেঠিক? ইসলাম প্রতিষ্ঠার জন্য শাহাদাতের রক্ত প্রয়োজন। আল্লাহ, তুমি আমাদেরকে শহীদ মৃত্যু দাও। রাসূলুল্লাহ বলেছেন, "মান মাতা লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক।" যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো, অথচ শাহাদাতের কোনো ধ্যান ধারণা, চিন্তা কামনা তার কলিজায় ছিল না, রাসূল বলছে তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। আল্লাহ, তুমি আমাদেরকে শাহাদাত ভিক্ষা দাও। সাধারণ জান্নাতীরা এক জান্নাত থেকে আর এক জান্নাতে যেতে পারবে না। সাধারণ জান্নাতীরা যদি জান্নাতুল ফেরদাউসও পায়, এক জান্নাত থেকে আর এক জান্নাতে তারা যেতে পারবে না। কিন্তু যারা আল্লাহর দ্বীনের জন্যে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে যাবে, আল্লাহ তাদের রুহুকে জান্নাতি সবুজ চড়ুই পাখি রুহুর মধ্যে ঢুকায় দেবেন। আল্লাহর আটটা জান্নাত সকালে, বিকালে, সন্ধ্যায় যখন মনে চাবে তখন উড়ে উড়ে যাবে। আল্লাহর কোনো ফেরেশতারা তাদেরকে একটি সেকেন্ডের জন্য ডিস্টার্ব করবে না। যত বড় আলেম হন, যত বছর বুখারী পড়ান, যত বড় মুফাসসির হন, যত বছর তাফসির করেন, মৃত্যুর পর কবরে থাকতে হবে, কিয়ামতে উঠতে হবে, হিসাব দিতে হবে। আর যারা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাবে, মরতে দেরি, রুহুটা সরাসরি ফেরেশতা নিবে, আল্লাহর জান্নাতের ভিতরে ছুড়ে ফেলে দিবে। কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। আজরাইল জান নিবে, আল্লাহর জান্নাতের মধ্যে ছুড়ে ফেলে দেবে। আল্লাহ, তুমি আমাদের শাহাদাতের মৃত্যু ভিক্ষা দিয়ে দাও। 1 নম্বর শাহাদাত।